সুন্দরবন ও খুলনায় Coast Guard এর পৃথক অভিযানে দেশীয় অস্ত্রসহ ৬ জন আটক। সুন্দরবন ও খুলনায় Coast Guard পৃথক ৩টি অভিযান চালিয়েছে। এ সময় দেশীয় আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও মাদকসহ ৬ জনকে আটক করা হয়েছে। ৬ সেপ্টেম্বর শনিবার Coast Guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এসব তথ্য নিশ্চিত করেছেন। আটকরা হলেন মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ রবিউল শেখ, মোহাম্মদ জিন্নাত হাওলাদার ও মোহাম্মদ কালাম গাজী। তারা খুলনা ও বাগেরহাট জেলার বাসিন্দা। দীর্ঘদিন যাবৎ তারা ছোট সুমন বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। Coast Guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার দিবাগত রাত ১টায় Coast Guard বেইজ মোংলা সুন্দরবনের পশুর নদী সংলগ্ন ছোট পদ্মা খাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। সেখানে Coast Guard এর উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। পরে Coast Guard সদস্যরা ধাওয়া করে একটি একনলা বন্দুক, ৪ রাউন্ড তাজা কার্তুজ এবং ৪ রাউন্ড ফাঁকা কার্তুজ সহ ছোট সুমন বাহিনীর ৪ জন সদস্যকে আটক করে। অন্যদিকে শুক্রবার দিবাগত রাত ২টায় Coast Guard স্টেশন কৈখালী কর্তৃক শ্যামনগর থানাধীন সরকারি মহসিন কলেজ সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় ২৫,০০০ টাকা মূল্যের ৫০ পিস ইয়াবা ও নগদ ১৭,৫৮০ টাকা সহ একজন মাদক কারবারিকে আটক করা হয়। এছাড়াও শনিবার ভোর ৫টায় Coast Guard স্টেশন রূপসা, নৌবাহিনী ও পুলিশের সমন্বয়ে খুলনার লবণচরা থানাধীন সুইচ গেট সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে ৪টি দেশীয় অস্ত্র, প্রায় ৬,৪০০ টাকা মূল্যের ২০০ গ্রাম গাঁজাসহ একজন কিশোর গ্যাংয়ের সদস্যকে আটক করা হয়। জব্দ আলামত ও আটক ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।